আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন ধরে আমি একটা লং ভিডিও দিব দিব বলতেছি, দিতেছি না একটা কারণে। তো ওই আমার ভিডিওগুলো বেশিরভাগ লোকে পুরোটা দেখে না, এই কারণে আমি ভিডিও চেষ্টা করি ভিডিও দেওয়ার লাগে, কিন্তু আপনারা ফুল না দেখে কমেন্ট করে চলে যান। এটা হইলো আপনাদের একটা দোষ। আপনারা এখান থেকে সফলতা পাইতে হলে ফেসবুক মামার কথা শুনতে হইব। দেখেন আমার পিছনে আমি কি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড। এবার যে আপনারা ভিডিও তৈরি করেন, তৈরি করলে অবশ্যই আপনার ব্যাকগ্রাউন্ড ইয়ে করেন। আর ভিডিও যে টপিক অনুযায়ী আপনি ভিডিওগুলো করবেন, অবশ্যই যুক্তিসঙ্গত থাকতে হবে। যুক্তিসঙ্গত যদি না থাকে তাহলে আপনার ভিডিও করে কোনো ফায়দা নেই। আমি ভিডিওটা এই কারণে লং ভিডিও করতে চাই না, আপনার ভিডিওটা না দেখে কমেন্ট করে চলে যান। তো ভিডিও কমেন্ট করলে তো আর হবে না, ভিডিও দেখতে হবে। একজনের ভিডিও দেখলে আপনার ভিডিও অন্যজনে দেখবে। এখন যদি আপনার ভিডিওগুলো না দেখে যদি কমেন্ট করেন তাহলে তো আর কোনো ফায়দা নেই। মেইন আমার কথা হলো যে আপনারা জানেন কিনা, ফেসবুক এখন দিন দিন আপডেট চেঞ্জ হইতেছে, দিন দিন চেঞ্জ হইতেছে, দিন দিন ফেসবুক আরো ভালো ভালো কিছু আনতেছে আমাদের জন্য। তবে আমরা ভালো মতন কাজ করতে হবে, ভালো মতন আমরা অ্যাক্টিভেট থাকতে হবে। যেমন আমি অনেকজনে আমার বাড়ি থেকে ঘুরে আসবেন, আমি আপনাকে ফলো দিয়ে গেলাম, এসব ধরনের আপনারা কমেন্ট করবেন না। করলে এখন ফেসবুক নিজে স্প্যাম করে দেয়, আপনার আইডিটারে ব্যানও করে দিতে পারে। কি লেগে আপনি না বুঝে কমেন্ট করলে। অবশ্যই কমেন্ট করতে হলে আগে জাইনা বুঝে কমেন্ট করতে হবে। জাইনা বুঝে না কমেন্ট করলে তাহলে তো হলো না। ফেসবুকের গাইডলাইন সম্বন্ধে আগে জানতে হবে, জাইনা আপনি ভিডিও তৈরি করবেন অথবা আপনি কমেন্ট করবেন। যে কোনো জিনিস, একটা জিনিস জানতে জানতে, আর আপনি জানবেন কোত্থেকে? আপনি অন্য ভিডিও বেশি বেশি দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন যে ওনারা কি বলতেছে, আমার বড় বড় ইউজাররা বাইরে কি বলতেছে। ওনাদেরকে আপনার ফলো করলে তাহলে আপনি বলতে পারবেন, যদি না বলেন তাহলে তো আপনি বলতে পারবেন না। অবশ্যই আপনার গাইডলাইন সম্পর্কে জানতে হবে, না জানলে আপনি যদি উত্তর দেন তাহলে তো আর হইলো না। একটা জিনিস মাথায় রাখবেন, যেমন আমরা যে কোনো জায়গার মধ্যে একটা জিনিস আমরা কি অধৈর্য হয়ে যাই, অধৈর্য হন যাইতো না। অধৈর্য না হয় আপনি লেগে থাকেন, আস্তে আস্তে আপনি এখান থেকে ব্যাস আপনি এটাও চালান, এটার পাশাপাশি আপনার চাকরির মধ্যে জয়েন থাকেন। একদিন দেখবেন যে এটা থেকে অটোমেটিক আমার একটা স্যালারি চলে আসছে। আস্তে আস্তে আপনার প্রত্যেকদিন, প্রত্যেক মাসে একটা স্যালারি চলে যাবে। তাই প্রত্যেকদিন নিয়ম অনুযায়ী আপনি ভিডিও ছাড়েন, নিয়ম অনুযায়ী কাজ করতে থাকেন। যদি নিয়মের বাইরে আপনি কাজ করেন তাহলে এখান থেকে আপনি কিছু পাবেন না। নিয়ম মাফিক অনুযায়ী আপনি খাবার খান, তাহলে আপনি নিজেও সুস্থ থাকবেন। আর ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনি যদি ভিডিও ছাড়েন, নিয়ম অনুযায়ী আপনি দেখবেন যে একদিন আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। তাই সবাই অবশ্যই লেগে থাকেন। ধন্যবাদ।